আমি health24.com এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সবাইকে সাথে নিয়ে।
আমার ভাইজন দেখে আসছি, সবাই বলে আমার চেহারা কালো হয়ে গেছে কেন, আপনি কেন কেমন হয়ে গেলাম। আমি বহু রাত ঘুমাইনি, সেটা অনেক রাত, একাকিত্বে, নির্জনে, প্রকৃতির পাশে, যাতে করে আমার নলেজ এবং রিসার্চ বেস বইগুলাকে, নির্যাসটাকে প্র্যাকটিক্যাল স্টেপ আকারে নিয়ে আসা। সবাই এই বইটাকে পাশে রাখবেন, এটাই ডক্টর হক। আজকে পৃথিবীর 70 ভাগের বেশি মানুষ ক্রনিক রোগে ভুগছে এবং এদের বেশিরভাগই মেডিসিনের উপর নির্ভর করে বেঁচে আছে। প্রথম 2014 সালে যখন আমেরিকান পার্ডু ইউনিভার্সিটি প্রথম পাবলিকেশন করে যে আমাদের রোগগুলোর মূল কারণ হচ্ছে লাইফস্টাইল এবং আমাদের খাদ্যাভ্যাস।
তবে আমাদের হেলথ মিনিস্ট্রির যত আয়োজন সব হলো অসুস্থতা হওয়ার পরে, এর আগের পর্বে কিন্তু আমাদের খুব একটা আয়োজন নেই। এই জন্য আমাদের সবাই যাতে সুস্থ থাকি, যাতে চিকিৎসকের কাছে না যাওয়া লাগে, হাসপাতালে না যাওয়া লাগে, এই জন্য আমাদের যতটুকু সুযোগ আছে আমরা নিজেদের জন্য সেই সুযোগটা ব্যবহার করব।
আপনি কত বাড়ির মালিক, গাড়ির মালিক, টাকার মালিক, ক্ষমতার মালিক, কিচ্ছু যায় আসে না যদি আপনার শরীরখানা সুস্থ না থাকে। সবার আগে সুস্থতা। অথচ আমরা সুস্থ থাকা বলছি, সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু আমরা ততক্ষণ পর্যন্ত সুস্থতার গুরুত্ব উপলব্ধি করি না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা অসুস্থ না হই।
এই অসুস্থতাটুকু একেবারে একান্তই আপনার। সুতরাং যদি আপনি ইকোনমিক অবস্থার কথা চিন্তা করেন, আপনি 100 টাকা রুজি করলেন, কিন্তু আপনার 80 টাকা গেল আপনার এই সুস্থতার জন্য, আপনি সুস্থ থাকার জন্য ওষুধ কিনতে গিয়ে, মেডিসিন কিনতে গিয়ে, তাহলে এটার কোনো বেনিফিট আছে? ডক্টর হকের বইতে আপনার একটা জিনিস আছে যে আপনার স্ট্রেস ম্যানেজমেন্ট, সেখানে আপনি মানুষকে ক্ষমা করে দেওয়া।
বাংলাদেশের অনেক বড় বড় ডাক্তারদের আমি দেখাইছি আমার মাকে, কিন্তু একটা সময় এসে মা একবারে পঙ্গু হয়ে যায়। তখন আমি এই আমেরিকান ওয়েলনেস সেন্টার আমার মাকে নিয়ে আসি এবং মাত্র 3 মাসের মধ্যে আমার মা পরিপূর্ণ সুস্থ। এই গত সপ্তাহে আমি বাড়িতে গেছি, তখন আমার মা বলে যে আমার ডান হাতে কোনো ব্যথা নাই বাবা। আসলে একজন সন্তান যখন তার মা পরিপূর্ণ সুস্থ হয়, যে এর অনুভূতিটা আসলে আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না।
উনি যেটা বলেছেন যে রোগের সিমটম চিকিৎসা না করে রোগের মূল উৎপাদন করা দরকার, এটার সাথে কারো কোনো বিতর্ক থাকার কথা না। কিন্তু আমরা অনেক সময় সিমটমটাকেই বড় করে দেখি এবং মূল খোঁজার চেষ্টা করি না। ওনার বইটা আমার মনে হয়েছে যে উনি আমাদের সেই দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন যে আমাদের মূলে যেতে হবে, আমরা আগা মাথা দেখে, গাছপালা দেখে যদি আমরা ওখানে থেমে যাই, তাহলে আমরা কোনোদিন আমাদের সুস্থতা আমরা অর্জন করতে পারবো না। ওনার কথা একটা অন্য কথা, আরেকটা কথা বেশি সেটা হচ্ছে সাস্টেইনেবল, যে সুস্থতা আমাদের আমরা অর্জন করতে চাই সেটা যেন আমরা মেনটেন করতে পারি, এটা তো চলমান হয়। হঠাৎ আমাদের অসুখটা ভালো হয়ে গেল, তারপরে আবার কিছুদিন পরে আবার আসলো, এটা যেন না হয়, একটা নিরাময়টা যেন দীর্ঘস্থায়ী হয়, আজীবন হয়।
আসলেও ওষুধের ব্যাপারে আমাদের তো অভিযোগের অভাব নেই, কিন্তু ডাক্তার এবং ঔষধের চেয়ে অভিযোগটা মনে হয় আমাদের যারা আমরা রোগী আমাদের প্রতি বেশি। কয়েকজন ভাইয়ের বক্তৃতা থেকে যেটা বুঝলাম যে আমাদের খাদ্যাভ্যাস সহ অনেক বিষয়ে চেঞ্জ আনা জরুরি।
স্বাস্থ্যই সকল সুখের মূল। তো এই স্বাস্থ্যের জন্য আসলে কিভাবে সুস্থ থাকতে হয় সেগুলো তো উনি বললেন। আমি আমার ডাক্তারি ভাষায় বলবো যে মানে স্বাস্থ্য ঠিক রাখতে গেলে যেটা দরকার সবার আগে সচেতন হওয়া এবং পুষ্টিসম্মত খাবার খাওয়া এবং লাইফস্টাইল অবশ্যই মডিফিকেশন করা দরকার। রোগ হলে চিকিৎসক তো আমরা পাশেই আছি আপনাদের।
আমার ইচ্ছা ছিল যে না, আমাকে প্রচলিত গণ্ডির বাইরে যেতে হবে, নতুন কিছু জানতে হবে। তো সেটা করতে গিয়ে আমি যেটা দেখলাম যে আসলে আমাদের ওষুধ নির্ভর যে চিকিৎসা পদ্ধতি, এটা কিন্তু সব না। আমরা যদি হলিস্টিক অ্যাপ্রোচের দিকে না যাই, তাহলে কিন্তু আমরা কেউ কখনোই রোগ থেকে মুক্ত হতে পারবো না।